আমাদের দেশের মাটি কতটা উর্বর তার একটা প্রমাণ দিয়ে আজকে মহাসড়কের পাশে দাঁড়িয়ে আছি। দেখেন, এখানে তিলের একটি গাছ জন্ম নিয়েছে, শুধু একটি নয়, অনেকগুলো গাছ এখানে জন্ম নিয়েছে এবং তাতে চমৎকার ফুল এসেছে। আর কিছুদিন পরে কিন্তু খুব ভালো মানের তিল এখান থেকে পাওয়া যাবে। উন্নত দেশ, অর্থাৎ আমরা যাদেরকে বলি খাদ্য উৎপাদনের শীর্ষ, অন্যান্য বিষয়ে যারা শীর্ষ দেশ, তাদের কিন্তু মাটি এতটা উর্বর নয়। তারা গ্রিন হাউস এবং নানা প্রক্রিয়ার মাধ্যমে খাদ্যশস্য উৎপাদন করে থাকে। কিন্তু আমাদের দেশের মাটি এতটা উর্বর থাকা সত্ত্বেও কেন আমরা এতটা পিছিয়ে পড়লাম? এর মূল কারণ কি? আমরা আমাদের কৃষকদের একদম সমাজের নিচু স্থানে বা নিচু চোখে দেখি। আমরা কৃষকদের কখনো উৎসাহিত করি না, আমরা কৃষক হতে কখনো উৎসাহিত হই না। ছোটবেলা থেকেই আমাদেরকে সবসময় চাকরি করতে হবে বা জীবনে অনেক বড় কিছু করতে হবে, এটা বোঝানো হয়েছে। কৃষক বা চাষ করা যে একটা বড় কিছু, এটা আমরা কখনোই ভাবতে পারি না। দেখেন, এত উর্বর মাটি থাকা সত্ত্বেও আমাদের দেশে খাদ্য অভাব হয়, আমাদের দেশে শস্যের সংকট পড়ে। সত্যি খুব মুগ্ধ হলাম এই মহাসড়কের পাশে দাঁড়িয়ে যে মহাসড়কের পাশেও এত চমৎকার তিল গাছ জন্ম নিয়েছে।